আমি এখন মালয়েশিয়ার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক জায়গা পেনাং আইল্যান্ডে, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে বাস করে। ছোট্ট একটা দ্বীপ, আর এখান থেকেই শুরু হয় মালয় ইতিহাসের নগর জীবনের সূচনা। এই ভিডিওতে আমরা জানব এই দ্বীপের ইতিহাস, ঘুরে দেখব George Town সহ ক্ল্যান জেটিঘাট, Penang Hill এবং সাউথ ইস্ট এশিয়ার সবচেয়ে বড় Kek lok si temple আর সুন্দর সুন্দর বিচ।
দেখুন,
পেনাংয়ের গল্প শুরু হয় 1786 সালে, যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্যাপ্টেন ফ্রান্সিস লাইট এখানে এসে এই দ্বীপটি অধিগ্রহণ করেন। তখন ছিল এটি ঘন জঙ্গল আর ছোট কিছু মাছ ধরার গ্রাম। ব্রিটিশরা একে বানায় এক বাণিজ্য কেন্দ্র। সেই সময় থেকে পেনাং হয়ে ওঠে মালয়েশিয়ার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। শুরু করলাম George Town থেকে। এই জর্জ টাউনই ছিল ব্রিটিশদের প্রধান ঘাঁটি।
আমরা এখন হেঁটে বেড়াচ্ছি জর্জ টাউনে। জর্জ টাউনের ঠিক বিচের কাছে হেঁটে বেড়াচ্ছি। এই জায়গাটা অত্যন্ত সুন্দর এবং মনোরম। আর এর ঠিক পিছনেই উইলিয়াম কর্নওয়ালিসের যে ফোর্টটা, যেখান থেকে মূলত সব কিছু নেভিগেট করা হইতো, সেই দুর্গটা দেখা যাচ্ছে। আর ঠিক তার পাশেই এই বিশাল মাঠ, এখানে ছেলে বুড়ো সকলে খেলাধুলা করছে। এটা হচ্ছে town hall মাঠ, আর আমার পেছনেই ঠিক টাউন হলটা। এটা পেনাং সিটির one of the oldest architectural building. আর এখান থেকেই মূলত সকল মিউনিসিপ্যাল কাজকর্ম পরিচালিত হতো। টাউন হলের মাঠ থেকে ক্ল্যান জেটির দিকে আগাচ্ছি, হেঁটে হেঁটে যাব। হাতের বাম দিক থেকে বের হয়ে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পেলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের ক্লক টাওয়ার। আপনার বাসা কোথায়? যশোর? খুলনার ছেলে, পাশাপাশি।
এই ভিক্টোরিয়া ক্লক টাওয়ারটি চাইনিজদের অর্থায়নে কুইন ভিক্টোরিয়ার 60 বছর পূর্তিতে নির্মাণ করা হয়। এখান থেকে সামনে এগোলেই ক্ল্যান জেটি ঘাট। এই জেটি ঘাটগুলোতে মূলত চায়না থেকে মাইগ্রেন্ট পিপলরা বসবাস করে।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি একটা জেটি ঘাটে, ক্ল্যান জেটি ঘাট। আশেপাশে কাদার খুব গন্ধ পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমাদের পাশের সমুদ্র। আমরা এখন এখানে বসে কিছুক্ষণ সময় কাটাবো। প্রচণ্ড বাতাস, শস্য শব্দে আর পানির শব্দে চারপাশ মুখরিত হয়ে আছে, আর চারপাশে প্রচুর আলো ঝলমলে অবস্থা। এখানে একটা মন্দির দেখা যাচ্ছে, আর মন্দিরের সামনে কিন্তু সুন্দর মালয়েশিয়ান কালচারাল একটা ফাংশন হচ্ছে।
জেটি থেকে শহরের ভিতরের দিকে ঢুকলাম। এই স্ট্রিট আর্ট দেখতে দেখতে আগাচ্ছি। এগুলোকে ইউনেস্কো World Heritage site হিসেবে ঘোষণা করে 2008 সালে। পেনাং শহরে মালয়দের সাথে একটা বড় অংশ হচ্ছে চাইনিজ এবং ভারতীয়, যারা ব্যবসা এবং কাজ করতে এসে আর যাননি।
কি সুন্দর করে দেয়ালগুলো সাজানো, বাড়ির বাইরের অংশ এত সুন্দর করে সাজানো, তাহলে বুঝতে হবে তাদের এই মানুষগুলোর মনগুলো কত সুন্দর। ওয়াও, এই হচ্ছে এখানে একটা সাইকেল বসানো, আর সাইকেলের সাথে আর্ট করে দেয়া আছে এই একটা ছোট একটা বোন আর ভাইয়ের ছবি, পেছনে বসে আরেকজন চালাচ্ছে। সাইকেলের অর্ধেকটা এখানে লাগানো আর অর্ধেকটা আর্ট করা। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মালয়েশিয়ার এই পেনাংয়ের সুন্দর একটা মসজিদ, মসজিদ কাপিতান কেইলিং।
এটা 1800 সালে নির্মাণ করা হয়, প্রায় 225 বছরের পুরাতন। এখানে একটা মিনারা দেখা যাচ্ছে।
অ্যাকচুয়ালি 1916 সালে এই মসজিদটার পুরাতন একটা বিল্ডিং ছিল, সেটা রিপ্লেস করে এই নতুন বিল্ডিংটা করা হয়। মসজিদটায় তিনটা গম্বুজ, মাঝখানের বড় গম্বুজ, আর এই পাশে একটা গম্বুজ, ওই পাশ থেকে দেখতে পারলাম ওই পাশে একটা গম্বুজ। আর এইখানে এই বড় মিনারের মধ্যে মাইক লাগানো, যখন আজান হয় এর উপর থেকে মাইক দিয়ে সব সাউন্ড হয়। আর এইখানে একটা কামান লাগানো আছে, হয়তো এই কামানের এখনও আর কোনো কাজ নাই, শুধু দর্শনার্থীদের জন্য রাখা। অ্যাকচুয়ালি মালয়েশিয়ার প্রত্যেকটা মসজিদেই কিন্তু ছেলে মেয়ে উভয়ই নামাজ পড়তে পারে এবং সকলের জন্যই নামাজ পড়ার জায়গা আছে। ছেলেদের জন্য নামাজ পড়ার আলাদা জায়গা, মেয়েদের জন্য নামাজ পড়ার আলাদা জায়গা। এখানে সাইন দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে মেয়েরা কোথায় নামাজ পড়তে পারবে। সেপারেট নামাজ পড়ার জায়গা আছে, জায়গাটা কিন্তু মূল জায়গা থেকে সম্পূর্ণ আলাদা করে দেয়া।
আমাদের দেশে কিন্তু আমি কখনোই শুনি নাই যে ছেলে মেয়ে একসাথে এক মসজিদে নামাজ পড়তে পারে, কিন্তু মালয়েশিয়ার আমি যতদূর দেখলাম, যে কটা মসজিদ দেখলাম, প্রত্যেকটা মসজিদেই ছেলে মেয়ে একসাথে নামাজ পড়তে পারে এবং প্রত্যেকটা মসজিদেই ছেলে মেয়েদের নামাজ পড়ার আলাদা জায়গা আছে। এই মুহূর্তে আমি যে এই রাস্তাটাতে আছি, এই রাস্তাটা হচ্ছে লিটল ইন্ডিয়া নামে পরিচিত। মূলত এই রাস্তাতে বেশিরভাগ দোকান বা বিজনেস প্রতিষ্ঠান ইন্ডিয়ানদের আন্ডারে, আর অধিকাংশই কিন্তু স্বর্ণের মার্কেট এবং এখানে প্রচুর স্বর্ণের দোকান আছে। আর আপনার যদি এখানে ইন্ডিয়ান খাবার খেতে চান অথবা দেশি খাবার খেতে চান, আশেপাশে ঘুরলেই কিন্তু অনেক ইন্ডিয়ান ফুড এবং বাংলাদেশি খাবারের দোকানও পেয়ে যাবেন। সো আমি শুধু এটা দেখাতে যাচ্ছিলাম যে এদের গার্লিক নান মানে গার্লিক নান, উপরে শুধু গার্লিকের পরিমাণটা দেখেন। আর আমাদের এখানে পানি সার্ভ করার জন্য কিন্তু এরা রোবট ব্যবহার করছে। দেখুন, এই হচ্ছে রোবট, আমাদের পানিটা নিয়ে গুটি গুটি পায়ে টুকটুক করে চলে আসছে, এখানে এসে থেমে যাবে। এটা হচ্ছে রোবট, পানি নেওয়া হয়ে যাবে, আবার এরা নিজে নিজে ঘুরে চলে যাবে। ওইটাই চাপ দে, ঘন্টার রোবট কেমবেলি, ওই যে ওইটাই চাপ দে, গ্রিন। সকালবেলা ঠিক আমাদের হোটেলের সামনে শ্রী আনন্দভবন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা গ্র্যাবের জন্য ওয়েট করতেছি।
আর এখন আমাদের গন্তব্য এই দ্বীপের সবচেয়ে উঁচু পাহাড় Penang Hill. চলুন পেনাং হিলের উপর থেকে শহরটা একটু দেখে আসি।
আমরা গ্র্যাবে করে এইমাত্র Penang Hill স্টেশনের সামনে এসে নামলাম। এখন আমরা এখান থেকে টিকিট কাউন্টারে গিয়ে পেনাং হিলের টিকিটটা নিয়ে নিব, তারপর আমাদের হিলের উপরের দিকে জার্নি শুরু হবে।
হিলের উপরে ফানিকুলার ট্রেন দিয়ে যেতে হয়, সেটারই টিকিট নিলাম। Penang Hill ছিল ব্রিটিশদের গ্রীষ্মকালীন বিশ্রামস্থল, এখন পর্যটকদের প্রিয় গন্তব্য।
আমরা ট্রেনে উঠে গেছি, এখান থেকে আমাদের ট্রেন উপরে নিয়ে যাবে, 5 মিনিটের মতো সময় লাগবে।
আমি এখন Penang Hill স্টেশনের উপরে। এখান থেকে পুরো শহরের একটা প্যানোরামিক ভিউ দেখা যায় সুন্দর। সো প্রথম আমরা এই প্যানোরামিক ভিউটা দেখব, তারপর চলে যাব স্টেশনের এই হিলের আরও উপরে। এখান থেকে আরও উপরে বেশ চারপাশটা দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে, সেগুলো দেখব। চলুন আগে দেখি এইখান থেকে শহরটা কেমন। আমার পিছনে এখান থেকে পুরো জর্জ টাউনের ভিউটা দেখা যাচ্ছে এবং মেইনল্যান্ড থেকে যে এই আইল্যান্ডটা কানেক্ট করা ব্রিজ, সেটাও কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে। এখান থেকে দুটো ব্রিজই দেখা যাচ্ছে। এই কাছে ছোট যে ব্রিজটা, এটা 14 কিলোমিটার, আর যে বড় ব্রিজটা সেটা কিন্তু 24 কিলোমিটার লম্বা। এখান দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠলেই প্রথমেই পড়বে মুরগানের একটি মন্দির, আর তারপরেই পড়বে এই পেনাং হিলের একটা সুন্দর মসজিদ। চলুন আপনাদের সাথে মন্দির আর মসজিদের পরিচয় করিয়ে দিই। এইটা হচ্ছে সেই মুরগানের মন্দিরটা, রিচ আর্কিটেকচারাল ডিজাইন। চারপাশ থেকে দেখলে জায়গাটা অত্যন্ত সুন্দর এবং অসংখ্য দেবদেবীর মূর্তি দিয়ে জায়গাটা ভর্তি। এই মন্দির থেকে একটু আগালেই কিন্তু দেখা যাবে এই মসজিদটা। দেখুন কি সুন্দর একটা মসজিদ। চারপাশ থেকে মসজিদের কয়েকটা গম্বুজ দেখা যাচ্ছে। ভেতরে আজান দেওয়ার প্রস্তুতি চলছে। দেখুন কি সুন্দর একটা রাস্তা।
বানর বানাই। এই যে আমার ছোট ভাই মডেল বানর বানিয়েছে, একটি ডাস্টি লিফ মাংকি।
ওয়াও,
নাইস।
জায়গাটা অনেক সুন্দর, বাগান বিলাসে ভর্তি, ওয়ান্ডারফুল প্লেস। এই জায়গাটাতে যেতে 60 রিঙ্গিতের মতো খরচ লাগবে, যেটা আমি পে করার জন্য প্রস্তুত নই।
আমরা পেনাং হিলের নিচে চলে আসছি। আপাতত এই ছিল আজকের আমাদের পেনাং হিলের ভিজিট। আর আমরা যাত্রা শুরু করলাম কেকলক্সি টেম্পলের দিকে। আমাদের উনি হচ্ছে গ্র্যাব ড্রাইভার, সে আমাদের কেকলক্সি টেম্পলে নিয়ে যাবে। এখান থেকে আমাদের হোটেল থেকে খুব বেশি দূরত্ব না, 11 কিলোমিটার দূরত্ব। আমাদের যাইতে হয়তো 10-15 মিনিট সময় লাগবে। চলে আসলাম কেকলক্সি টেম্পলের প্রথম হলটাতে। এই টেম্পল নির্মাণ করা হয় 1890 সালে। মালয়েশিয়ার সবচেয়ে বড় এবং সাউথ ইস্ট এশিয়ার অন্যতম বড় টেম্পল এটি। পাহাড়ের গায়ে কয়েক স্তরে এটি, যা দূর থেকে দেখতে অপরূপ লাগে, আর কাছে আসলে বোঝা যায় এর গায়ের কারুকার্য। অসংখ্য প্রেয়ার হল, দর্শনার্থীরা এসে এখানে প্রার্থনা করে ঘুরে দেখার সাথে সাথে। এই হলটার গায়ে অসংখ্য এরকম মূর্তি বসানো, আর এখানে রয়েছে বুদ্ধার এরকম বড় বড় তিনটা মূর্তি। উইশিং রিবন, আপনি চাইলে এখানে কিছু উইশ করে বেঁধে দিতে পারেন। 1 RM each, আপনাকে এর জন্য 1 রিঙ্গিত খরচ করতে হবে। এখানে ইয়ার মূর্তিগুলো দেখা যাচ্ছে। উপর থেকে জায়গাটা দেখতে ঠিক এরকম। টেম্পলের স্ট্রাকচার, কারুকার্য সবই অত্যন্ত সুন্দর। আমি জানি না ভিতরে কি আছে, উনি বলতেছে ভিতরে যেতে হলে আমাকে 2 রিঙ্গিত দিতে হবে। Here is another one. Good to go? Pagoda, right? আমি নিচে 2 রিঙ্গিত দিয়ে এই উপরের হলটাতে প্রবেশ করার পারমিশন নিলাম। উপরের হলটাও ঠিক নিচের হলের মতোই, বাট এটা কম্পারেটিভলি নতুন। আর এখানে নিচে যেমন আমি তিনটা বুদ্ধা দেখলাম, এখানে তিনটার পরিবর্তে 5টা বুদ্ধা দেখা যাচ্ছে। ওখানে নাম দেয়া আছে আমোঘা সিদ্ধি। এই প্রথম সবচেয়ে বাম পাশের বুদ্ধাটা হচ্ছে আমোঘা সিদ্ধি বুদ্ধা, 2 নাম্বারটা হচ্ছে অমিতাভা বুদ্ধা, 3 নাম্বারটা হচ্ছে ভাইরোচানা বুদ্ধা। এদিক থেকে যদি আমি আরেকটু আগাই, এপাশে আসলে 4 নাম্বার, এটা হচ্ছে আকশোভায়া বুদ্ধা। ঠিক একদম শেষেরটা হচ্ছে রত্নসম্ভাবা বুদ্ধা। কেকলক্সি টেম্পলটা অনেক বিশাল একটা জায়গায়, আপনি অবাক না হয়ে পারবেন না। আমি যতই ঘুরে দেখতেছি ততই অবাক হচ্ছি।
এত সুন্দর বুদ্ধিস্ট মন্দির আমি এর আগে কখনোই দেখতে পাইনি। আমি এখানে ছবি তুলতে চাচ্ছি। এটা হয়তো আরেকটা প্রেয়ার হল। এটা এখানে কিন্তু প্রেয়ার হলের কোনো অভাব নাই, অসংখ্য প্রেয়ার হল। আর মানুষ কনস্ট্যান্ট এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কাজ করছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্রেয়ার হলের সবচেয়ে উপরে আমি কিছু করলা গাছ দেখতে পাচ্ছি, করলা এবং ঝিঙা। হ্যাঁ, করলা এবং ঝিঙা গাছ আর অসংখ্য ফুল গাছ। করলা ধরে আছে বড় বড়, আমি আপনাদের দেখাচ্ছি। সুন্দর সুন্দর বড় বড় করলা ধরে আছে, কিছু কিছু করলা পেকে গেছে, ঝিঙাগুলো পেকে গেছে। এখানে আরেকটা মন্দির দেখা যাচ্ছে।
এছাড়াও আমি পেনাংয়ের জঙ্গলে ট্রেকিং করে খুঁজে বের করেছি সুন্দর সুন্দর বিচ, যেটা দেখব পরের ভিডিওতে।
আমি তো গরিব ঘরের ছেলে। I found a beautiful beach,
video ভালো লাগলে লাইক করবেন, মতামত জানাতে পারেন comment বক্সে।
but I'm still not sure এটা monkey beach কিনা।
And don't forget to subscribe.
জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমি চাই যে এই বিচে আমি গোসল দিব ডেফিনেটলি।